মাছটা খুব ছোটও নয়, খুব বড়ও নয়, মাঝারি আছে, ভালোই হবে।
না, মোটামুটি মাঝারি আছে,
আজকে দেখবো মাছে কাতলা মাছ
কাতলা মাছ এটা। আর এইখানেও আছে এই যে, না
ভালোই হবে।
কাতলা মাছ কত করে?
220 টাকা রুই মাছ 200।
220।
ও একদম রক্ত বেরোচ্ছে গো, টাটকা মাছ মনে হচ্ছে একেবারে। হ্যাঁ,
একদম পুকুরের টাটকা।
মাছটা খেতেও খুব ভালো লাগে এবারে, তাই তো নাকি?
কাতলা মাছ ভালো,
এই চাকাগুলো হয়েছে না।
হুম।
চা খাইব আসবে, সবাই পাবে পেটি চাকা।
এই যে কাতলা মাছটা আনা হয়েছে এখন।
ও কাতলা মাছ এখনও মুখ নাড়ছে গো, জ্যান্ত কাতলা মাছ, খুব ভালো হবে দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না খুব সুন্দর হবে। তো দেখি এখন কি করা যায়, কি রান্না করা যায়, এখন ভাবছি কি করা যায় রান্না।
হ্যাঁ ভাবো, Very good.
আমি এখন মাছগুলোকে ধুয়ে বেছে ভালো করে নিয়ে নিয়েছি, আর এখন লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ আর এই যে হলুদ এখন ভালো করে মাখিয়ে নেব। এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। কাতলা মাছটা খুব ছোটই ছিল, 1 কেজি সাইজের ছিল। তো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে লাল লাল করে এখন ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। এখন ওই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ মতো। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা না পুড়ে যায় তার জন্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো।
এখন ভালো করে কষিয়ে নেব। এইভাবে কাতলা মাছের তেল ঝাল বানালে খুবই সুন্দর লাগে খেতে। আপনারাও এইভাবে একটু বানিয়ে দেখবেন। এই দেখুন বন্ধুরা, ওপরে তেল উঠে গেছে, এখন কষানোটা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা ফুটে গেলে ভালোভাবে আমি মাছগুলো সব দিয়ে দেব। তো আমি এবারে ঢাকা দিয়ে দিই। এই যে ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মাছের তেল ঝাল একদম রেডি। আমি এবারে নামিয়ে নেব।
সেই জন্য আমি খেতে পারবো না।
এই যে বন্ধুরা, এখন খেতে বসে গেছে মাছের ঝাল, তেল ঝাল কাতলা মাছের।
দেখি তো খুব ভালো লাগছে, না জানি খেলে আরও কত ভালো লাগবে। কাইকে দেওয়া হবে?
না।
আচ্ছা কাই, তুমি একটুখানি ঝোল খেয়ে দেখো তো বাবু। হ্যাঁ না, ও প্রচুর মজা হয়েছে গো।
হুম, ভালো রান্না,
ডাল লাগবে না আর, অসম্ভব ভালো। তুমি আরও ঝোলটা আনো, একবারে অসম্ভব ভালো হয়েছে, একদম এক্সেলেন্ট। মা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
বাবু কেমন হয়েছে?
ভালো।
তুমি ভালো মাঝে খেয়ে বলো।
ভালো।
হ্যাঁ, আমার ছেলের শরীরটা একটু খারাপ বলে যা তাই, নাহলে ও আরও ভালো বলতে পারে।
হ্যাঁ,
ও আমি তো খাওয়া সামলাতে পারছি না, কী করবো বন্ধুরা, আজ খেয়ে নিন।
ও
আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
না, রান্না খুব ভালো হয়েছে।
কিন্তু মাছটা যত বড় হবে তত ভালো লাগবে।
হুম।
এটা
মাছটা এটা 1 কেজি ওজনের, ততটা বড় নয়।
এটা কাতলা মাছ, এটা 1.5 কেজি ওজন হলে আরও কিন্তু বন্ধুরা, রান্নার জবাব নেই, অসম্ভব সুন্দর স্বাদ।
আরও ভালো হতো। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখন শেষ করে দিচ্ছি ভিডিওটা। Tata, bye Bye, আল্লাহ হাফেজ।
by.